শীত মানেই সবজি খিচুড়ি, সেই জন্য আপনাদের সাথে সবজির খিচুড়ি রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে শীতকালীন সবজি দিয়ে সবজির খিচুড়ি রেসিপি নিয়ে। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা মিক্স করা, তারপর সামান্য মরিচ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরা, স্বাদ মতো লবণ, 2টা তেজপাতা, তারপর আলু, টমেটো, গাজর, লাউ, কাঁচা টমেটো, কাঁচা পাকা 2টা টমেটো আমি দিয়েছি। তারপর কাঁচামরিচ কুচি দিয়ে হাতে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম সামান্য তেল। আমি আর তেল অ্যাড করব না, সেজন্য আমি তেলটাও দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে হাতে মাখিয়ে নেব। হাতে মাখানো সবজির খিচুড়ি যত মাখিয়ে নেবেন তত ভালো হয়। তারপর আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আপনারা চাইলে ঠান্ডা পানি অ্যাড করতে পারেন, তবে ফুটন্ত গরম পানিটা দিলে অনেকটা ভালো হয়। আর আমি চাউল নিয়েছিলাম ভাতের চাউল, আমি কিন্তু পোলাওর চাউল নিইনি। একদম নর্মালভাবে এই সবজির খিচুড়িটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। তারপর নাড়াচাড়া, আবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। যেহেতু পোলাওয়ের চাউলের না, শুধু নর্মাল চাউলের এই সবজির খিচুড়িটা, সেই জন্য একটু সময় নেবে। ভাতের চাউলের সবজির খিচুড়ি একটু সময় নেয়। তারপর আবার ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখে নিচ্ছি যে আমি যেরকম চাচ্ছি সেরকম হচ্ছে কিনা। আমি নরমও না পাতলাও না, এরকম করে নেব। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটি আমার ডিপ ফ্রিজে ছিল, সেই জন্য আমি ডিপ থেকে বের করে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যায়। এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে খিচুড়িটা এক চুলায় বসানো আছে, আরেক চুলায় আমি বসিয়ে দিলাম। কড়াই বাগারের জন্য দিয়ে দিলাম তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা লাস্টে যখন দেবেন ফ্লেভারটা অনেক ভালো আসে সবজির খিচুড়ির মধ্যে। এই তো জিরা গুঁড়া আর পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন সবজির খিচুড়ির মধ্যে আমি বাগারটা দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নেব। এভাবে যদি সবজির খিচুড়ির মধ্যে বাগারটা লাস্টে দেওয়া যায় অনেকটা ভালো ফ্লেভার আসে। তারপর আমি বাগার দেওয়া খিচুড়িকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেব ধনেপাতা। ধনেপাতা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেব।
এই খিচুড়িটা এমনিতেই খাওয়া যায়, আপনার মাংস, সবজি বা বেগুন ভাজা কোনো কিছুই প্রয়োজন হয় না। এমনিতেই আপনি সবজির খিচুড়িটা খেয়ে ফেলতে পারবেন যদি একটু ভালো করে রান্না করেন বা সবজিটাকে ভালো করে হাতে মাখিয়ে এভাবে রান্না করেন, একদম যে খাবে একদম আপনার ফ্যান হয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পর আমি একটা প্লেটে তুলে নেব। এই তো হয়ে গেল আমার মজাদার গরম গরম সবজির খিচুড়ি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। তারপর আমি কিছুটা সাজিয়ে নিচ্ছি যে এই খিচুড়িটা আমি কী দিয়ে খাবো। ডিম ভাজা, বেগুন ভাজা, লেবু। খিচুড়ির সাথে এগুলো থাকলে তো কোনো কথাই নেই। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।